আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে কথা বলতে যাচ্ছি তোমাদের দুই হাজার চব্বিশ বা দুই হাজার পঁচিশ সেশনে যারা আছে, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষার সময়সূচি বা হচ্ছে তোমাদের এক্স্যাক্টলি হচ্ছে তোমাদের কোন ইউনিভার্সিটির কখন এক্সাম হতে পারে সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে তোমাদের ফুল একটা ধারণা দিব। তোমাদের অনেকের হচ্ছে মনের ভিতরে এই কোশ্চেনটা আছে যে ভাই এখন প্রিপারেশন কিভাবে নিব বা হচ্ছে কয়দিনে টার্গেট করে আমি প্রিপারেশনটা গুছাবো, এরকম ধারণা বা হচ্ছে এরকম চিন্তা ভাবনা তোমাদের মনে আসতেই পারে। এটার জন্য কিন্তু এক্স্যাক্টলি তোমার জানা লাগবে যে তুমি কোন ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং ওই ইউনিভার্সিটির প্রিপারেশনটা হচ্ছে তোমার কতদিনের জন্য তুমি নিতে পারবে, রাইট? এক্সাক্ট তারিখটা হচ্ছে কিন্তু আমি তোমাদেরকে আলোচনা করব। তো অ্যাডমিশন যে জার্নিটা আছে, তোমরা অনেকেই জানো যে হচ্ছে অ্যাডমিশন জার্নিটা মেইনলি শুরুই হয় বিইউপির এক্সাম দিয়ে, রাইট? হ্যাঁ, এটা ট্রু যে হচ্ছে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির আগে কিন্তু বিইউপির এক্সামটা শুরু হয়। তার মানে প্রথম তোমাদের যে এক্সামটা হবে বা হচ্ছে প্রথম যে ইউনিভার্সিটি তোমাদের এক্সাম নিতে যাচ্ছে সেটা হচ্ছে B U P, Bangladesh University of Professionals, right? এখন এই বিইউপির এক্সামটা কখন হতে পারে বা হচ্ছে কোন তারিখের দিকে হতে পারে, শোনো মনে রাখবা, যেহেতু এই BUP এক্সাম সবার আগে হয়, মিনিমাম ঢাকা ইউনিভার্সিটিরও মোটামুটি ভাবে এক দেড় মাস আগে যেহেতু বিইউপির পরীক্ষাটা হয়ে যায়, তোমরা এই জায়গাতে ঢাকা ইউনিভার্সিটিতে যদি হচ্ছে চার মাসের মতো সময় পাও, অর্থাৎ একশো বিশ দিনের মতো যদি সময় পাও, বিইউপিতে তোমরা মোটামুটি ভাবে আরো নব্বই দিন বা হচ্ছে তিন মাস তিন মাস সময় পাবা, নব্বই দিন অথবা তিন মাস সময় পাবা। মোটামুটি ভাবে তোমার BUP এক্সামের জন্য তুমি তিন মাস সময় পাচ্ছ। আচ্ছা, তাহলে হচ্ছে তোমার কোন মাসের দিকে এক্সামটা হচ্ছে? ডিসেম্বরের দিকে কিন্তু তোমার বিইউপির এক্সামটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই বিইউপির ব্যাপারে একটু কথা বলি। বিইউপিতে হচ্ছে কিন্তু তোমার সেকেন্ড টাইমাররা যারা আছে তোমাদের কিন্তু চান্সটা হচ্ছে বেশি হয় ফার্স্ট টাইমারদের তুলনায়। কিন্তু তোমরা যারা ফার্স্ট টাইমার আছো অবশ্যই বিইউপিতে এক্সাম দিবা। তোমরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করো, বাট বিইউপিতে তখন দেখা যায় পরীক্ষা দাও না, বা পরীক্ষা দিলে ওরকম একটা গাছাড়া ভাব নিয়ে পরীক্ষা দাও। কিন্তু যদি বিইউপিতে এক্সাম দাও সেক্ষেত্রে হচ্ছে তোমার অন্যান্য যে কোনো ইউনিভার্সিটির জন্য তুমি যদি প্রিপারেশন নাও, সে হোক তুমি সেকেন্ড টাইমার হোক বা তুমি ফার্স্ট টাইমার, অন্যান্য যে কোনো ইউনিভার্সিটি প্রিপারেশন কিন্তু তোমার যদি BUP কে কেন্দ্র করে বা হচ্ছে BUP সময়টা, যে সময়টার ভিতরে তোমার এক্সাম নিবে এই সময়ের ভিতরে যদি প্রিপারেশন গুছায় ফেলো, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে। কারণ এই সময়ের ভিতরে তোমার একবার যদি প্রিপারেশন গোছানো হয়ে যায়, এরপরে প্রত্যেকটা ইউনিভার্সিটির এক্সাম আসার আগে তুমি হচ্ছে একবার করে জাস্ট রিভাইজ দিয়ে গেলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে, রাইট? তো যাই হোক, এবার আসো বিইউপির এক্সাম গেল। বিইউপির এক্সাম হওয়ার ঠিক মাসখানেক পরে হচ্ছে তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এক্সাম কিন্তু হয়ে যায়, ডিইউ। ঢাকা ইউনিভার্সিটির ঠিক হচ্ছে তোমার বিইউপির এক মাস পরে কিন্তু মোটামুটি ভাবে হয়ে যায়, মানে তুমি মোটামুটি ভাবে একশো বিশ দিন সময় পাচ্ছ। তাহলে একশো বিশ দিন সময় পেলে তোমার কোন দিনে হচ্ছে বা কোন মাসে যে তোমার এক্সামটা হওয়ার পসিবিলিটি আছে, সেটা হচ্ছে জানুয়ারিতে, সেটা হচ্ছে জানুয়ারিতে। এই জানুয়ারিতে কিন্তু তোমার মোটামুটি ভাবে ঢাকা ইউনিভার্সিটির এক্সামটা হয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। তো এরপর এরপর আসে হচ্ছে তোমাদের যাদের মানে যেই এক্সামটা হয় সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরপরই সাধারণত যেটার এক্সাম হয় সেটা হচ্ছে রাজশাহী Rajshahi University আর হচ্ছে Chattogram University. এই Rajshahi University এবং Chattogram University কিন্তু মোটামুটি পাশাপাশি এক্সামটা হয়। আমরা বিগত সালে যা দেখেছি এ পর্যন্ত যে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির এক্সাম আর হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির এক্সাম, এটা একদম খুব কাছাকাছি সময়ের ভিতরে হয়। আর গত বছর তো এমনও হয়েছিল মাঝখানে মাত্র হচ্ছে দুই তিন দিন গ্যাপের মাঝেই হচ্ছে তোমার মানে এক্সামটা হয়ে গেছিল। হ্যাঁ, তো এই এক্সামটা কবে হোক নাগাদ হতে পারে? এই এক্সামটা সাধারণত Dhaka University বলো বা অন্যান্য ইউনিভার্সিটি বলো, Dhaka University মোটামুটি ভাবে আরো দশ পনেরো দিন বা বিশ দিন পর এক্সামটা হয়। তুমি এটাকে আনুমানিক ধরে রাখতে পারো ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসে তুমি হচ্ছে ফেব্রুয়ারি মাসে তোমার এই Rajshahi University আর Chattogram University দুইটারই একটা এক্সাম হওয়ার পসিবিলিটি আছে। ফেব্রুয়ারির প্রথম উইক প্রথম উইকে না হওয়ার পসিবিলিটি বেশি, তোমার হচ্ছে সেকেন্ড উইকের পরে হচ্ছে তোমার বা হচ্ছে পনেরো তারিখের পরে তোমার এক্সামটা হওয়ার পসিবিলিটি বেশি, পনেরো তারিখের পনেরো এর পরে, ঠিক আছে? তো পনেরো এর পরে হচ্ছে Rajshahi University এবং Chattogram University মানে হচ্ছে যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু এক্সাম দিতে পারবা। তো দেখো এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে ভাইয়া GST এবং হচ্ছে GST আসে এবং হচ্ছে তোমার সাথে থাকে হচ্ছে Jahangirnagar University, রাইট? এখন গত বছর আমরা দেখছি যে হচ্ছে Jahangirnagar University পরীক্ষাটা কিন্তু আগে হয়ে গেছে, কিন্তু সাধারণত এরকম হয় যে হচ্ছে GST র আগে কিন্তু মানে GST টা হচ্ছে আগে এক্সামটা হয়ে যায়। এবছর GST এক্সামটা আগে হওয়ার পসিবিলিটি একটু বেশি, সেক্ষেত্রে হচ্ছে তোমার জাহাঙ্গীরনগরটা একটু পরে হওয়ার পসিবিলিটি আছে। যদি সেটা না হয় জাহাঙ্গীরনগর আর হচ্ছে গুচ্ছর আর কি পরীক্ষাটা একদম পাশাপাশি হওয়ার একটা পসিবিলিটি আছে। সেক্ষেত্রে দেখা যায় এটা তোমার যদি ফেব্রুয়ারি মাসে হয়, মোটামুটি ভাবে তোমার যদি GST ধরো, GST আর হচ্ছে জেইউ Jahangirnagar University, সেক্ষেত্রে তোমার Jahangirnagar University এবং জেইউর পরীক্ষা তোমার সরি GST র পরীক্ষা মোটামুটি ভাবে তোমার ধরা যায় ফেব্রুয়ারি মার্চের দিকে, মার্চ মার্চের দিকে হচ্ছে তোমার এই দুইটার পরীক্ষা হওয়ার পসিবিলিটিটা হাই, ঠিক আছে? মার্চের প্রথম দিকে পরীক্ষা হবে কিনা এটা সিওরিটি নাই, প্রথম দিকে যদি হয় জেইউর হলেও হতে পারে, কিন্তু GST পরীক্ষা মার্চের শেষের দিকে হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো তুমি মোটামুটি ভাবে এই যে দেখতেছো সময়গুলো, এই সময়ের উপরে বেস করে তুমি কিন্তু তোমার প্রিপারেশনটা গুছাতে পারো। এখন কথা হচ্ছে প্রিপারেশন কিভাবে গুছাবা, কিভাবে কি করতে হবে। দেখো তুমি মোটামুটি ভাবে জানো যে তোমার প্রিপারেশনটা শুরু করতে হবে BUP যেহেতু তোমার আগে পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা দিবা, তোমার চান্স পাওয়ার ইচ্ছা থাকুক না থাকুক তুমি এখানে পরীক্ষা দাও। পরীক্ষা দিলে তোমার হচ্ছে দেখা যাবে নিজের কতটুকু প্রিপারেশন আছে বা কতটুকু পড়ছো এটার উপরে একটা হচ্ছে জাজমেন্ট হয়ে যায়, ঠিক আছে? তো তুমি হচ্ছে BUP কে কেন্দ্র করে যদি প্রিপারেশন নাও, মোটামুটি ভাবে তিন মাস সময় আছে, তিন মাস সময় তুমি কি করবা, তোমার যে পড়াগুলো আছে বেসিক পড়াগুলো তুমি রিভাইজ করতে পারো আর না পারো, তোমার যে বেসিক পড়াগুলো আছে এগুলো সুন্দরভাবে শেষ করবা। শেষ করতে পারলে দেখা যাবে আলটিমেটলি কিন্তু তোমার হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি, তোমার যদি টার্গেট ঢাকা ইউনিভার্সিটিও হয়, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু তুমি এখানে এই প্রিপারেশনটা নিলে আরো এক মাস সময় পাবা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ার জন্য। সেখানে তোমার যতগুলো প্রবলেম আছে BUP তে পরীক্ষা দেওয়ার সময় তোমার প্রবলেমগুলো ফাইন্ড আউট হবে, ওই প্রবলেমগুলো তুমি সলভ করে ফেলতে পারবে, ওকে? আর যারা হচ্ছে সেকেন্ড টাইমার আছে তো তাদের জন্য তো আরো সুবিধা, যারা হচ্ছে BUP তে পরীক্ষা দিবা, BUP তে কিন্তু মোস্ট অফ the students আর হচ্ছে সেকেন্ড টাইমার। তো ওইখানে দেখা যায় হচ্ছে কি যারা ফার্স্ট টাইমাররা চান্স পায় তারা আবার Dhaka University তে চান্স পায়, যেহেতু কোশ্চেনটা প্রায় সেম সেম হয়, তো হচ্ছে ওরা Dhaka University তে চলে যায়, তোমার হচ্ছে BUP তে সেকেন্ড টাইমারদের আধিক্যটা সেখানে বেড়ে যায়। এরপর তোমরা হচ্ছে যারা সেকেন্ড টাইমার আছো তারা হচ্ছে চাইলে Rajshahi University, যারা ফার্স্ট টাইমার আছে রাজশাহী ইউনিভার্সিটিতে, তারপরে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু তোমরা হচ্ছে প্রিপারেশনটা নিতে পারবা। তোমরা যদি হচ্ছে মনে হয় যে আমি BUP তে টার্গেট করবো, তা BUP র পরও তোমার হচ্ছে দেড় দুই মাস মতো তুমি হচ্ছে সময় পাবা তোমার ইয়ার জন্য, Rajshahi University, চট্টগ্রাম চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। এই সময় খুব ভালোভাবে রিভিশন করা কিন্তু পসিবল। ইভেন দুই মাসের ভিতরে পড়ে অনেকে চান্সও পেয়ে যায়। তো তুমি তো সেখানে রিভিশন করবা, তো তোমার দ্বারা কি এর চেয়ে ভালো কিছু করা পসিবল না? অবশ্যই পসিবল। সো মনে রাখবা একদম একদম শেষ পর্যন্ত আসা পর্যন্ত তোমার মোটামুটি ভাবে সাত মাসের মতো তুমি সময় পাচ্ছ, ছয় সাত মাস যেহেতু সময় পাবা, তো এই সময়টাতে তুমি তোমার ওয়েল প্ল্যান একটা রুটিন অনুযায়ী তুমি যদি আগাও অনেক ভালো কিছু কিন্তু করতে পারবা। এছাড়া আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে তোমার মনে হয় যে যদি ভাই আমার হেল্প প্রয়োজন আছে, যে আমি কিভাবে কি পড়বো, কোন টপিক পড়তে হবে, কি করতে হবে, এগুলো বুঝতেছি না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু কোর্স চালু রয়েছে বা কোর্স চালু হচ্ছে, সেক্ষেত্রে তুমি সেই কোর্স এনরোল করতে পারো। ভাইয়া নিজে তোমাদেরকে বুঝিয়ে হাতে কলমে ধরিয়ে তোমার হচ্ছে কোন টপিক পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে শেষ করলে তুমি কতদিনের ভিতরে শেষ করলে, একবার রিভিশন দুইবার রিভিশনও তোমার করা পসিবল হবে, সেটাও কিন্তু তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এছাড়া তোমার অনেক কনফিউশন থাকে অনেক জিনিস নিয়ে, সেগুলো কিন্তু সর্ট আউট হয়ে যাবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে তুমি সাথে কিন্তু এক্সাম পাচ্ছ, এক্সাম দিতে পারবা, প্র্যাকটিস এক্সাম বলো, তারপরে হচ্ছে তোমার যে টপিক পড়ানো হবে ওই টপিকের উপর এক্সাম, তারপরে হচ্ছে তোমার ভার্সিটির কোশ্চেনের আদলে হচ্ছে এক্সাম, এরকম কিন্তু অনেক রকমের এক্সাম তুমি ওখানে পাবা, যার মাধ্যমে কিন্তু তোমার প্রিপারেশনটা একদম সুন্দরভাবে গুছিয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল ওভারঅল কথা। সো এই টাইম বেস করে বা হচ্ছে এই টাইমটাকে তো ভাইয়া বলে দিলাম, আনুমানিক একটা ধারণা তোমাদের দিয়ে দিলাম যে এই সময় পরীক্ষাগুলো হবে। সো প্রিপারেশনটা সুন্দরভাবে গুছাও, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।